সো হ্যালো গাইজ, আজ আমি গেম প্লের ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আপনারা অনেকেই বলছেন যে আমি বট। হ্যাঁ, আমি বট, এটা সত্যিই আমি বট। হ্যাঁ, আমি তো নিউ প্লেয়ার, আমার মতো নিউ প্লেয়ার যারা আছেন তারা তো বুঝবেনই আমি বট। হ্যাঁ, আপনারাও বট, আমিও বট, কোনো ব্যাপার না। ওল্ড প্লেয়াররাই হচ্ছে প্রো প্লেয়ার, সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি গেম খেলতে এসেছি। গেম খেলতে এসে সমস্যাটা কি জানেন, এনিমি সামনে আসলেই হাত পা কাঁপা শুরু করে দেয়। এটা কোনো ব্যাপার না, এটা আপনাদের কর্মে হয়তো বা নতুন প্লেয়ার, পুরোনো প্লেয়ারদের আরও বেশি হয় এটা। হ্যাঁ, নতুন প্লেয়ারদের এটা কম হয়ে থাকে। এখানে স্কেলার আছে, এগুলো নিয়ে নিতে হবে। হ্যাঁ, এগুলো নিয়ে তারপর এনিমির সামনে ফাইটে যেতে হবে, নয় আমাকে পুরো এনিমিরা মেরে আলু ভর্তা বানিয়ে দেবে। গাছে ওঠা যায় না, দেখি গাছে ওঠা যাচ্ছে না। এই পাশতে যাইতে হবে। ম্যাক্স 7 পাইছি, এটাতে এই যে এনিমি পাইছি। এই এনিমি কি, এনিমি আমার সামনে কিছু, এনিমি আমার সামনে কিছু না। এই যে মেরে দিয়েছি, এর কাছ থেকে এবার লুট নেবো আমি। হ্যাঁ, জাস্ট গেম প্লে দিতে এসেছি, তাই গেম প্লে দেখবেন আপনারা। হ্যাঁ, গেম প্লে দেখেই যাবেন, না দেখে যাবেন না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, তারপরে আমার ইউটিউব চ্যানেল থেকে যাবেন, তার আগে নয়। এই যে স্নাইপার পেয়ে গেছি, স্নাইপারটা আমার একটা ফেভারিট গান, বেস্ট গান। এটা অনেক জায়গাতেই ড্যামেজ দেয়, অনেক ফুটো ফাটো দিকেও দেয়, সেটা কোনো ব্যাপার না। সেটা হচ্ছে গিয়ে সব থেকে বড় কথা না। বড় কথা হচ্ছে গিয়ে এখন ব্লু জোনে এসে না রাশ করতেছি, এখন এনিমি তো দেখতে পাচ্ছি না কোথাও। এনিমিরা কি আপনারা দেখতে পাচ্ছেন কোথাও? এনিমি তো কোথাওই নেই, আমি তো কোথাওই দেখতে পাচ্ছি না এনিমি। আমি ব্লু জোনে আসার তো কোনো মানেই হলো না যদি এনিমি না দেখে ব্লু জোনে, তাহলে ব্লু জোনে এসে কোনো লাভ আছে? আমি একটু কেক খেয়ে নিই। কেক খেলে হেলের অবস্থা তো খুব একটা খারাপ নয়, লুট পাওয়া যায়। ও কেক খেলে লুট দেয়। এই গাইস, এই একটাকে পেয়েছি, এটাকে স্নাইপার দিয়ে মারবো। স্নাইপার দাঁড়া, এক শট আর লাগলো না, আর একটা শট দেবো। এই লাগলো না, লাগলো না, এবার অবশ্যই লাগবে। দেখুন মারিতে হয় কিভাবে লং রেঞ্জেতে, এই শটটা লাগবে, অবশ্যই লাগবে এই শট। এই তো লেগে গেছে, শট লেগেছে, আরেকটা শট লাগবে। ওই সোজা আছে কিনা? হ্যাঁ, M2B দিয়ে আরেকটা শট, আরেকটা শট, এই লেগেছে। এগুলো পর পর পর, হ্যাঁ, গুলো মেরে সরে যেতে হবে। হ্যাঁ, এই জায়গাতে মেরিটা করেই সরে যেতে হবে, কারণ এইগুলোর পিছনে থাকা যাবে না। এটাই হচ্ছে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স। হ্যাঁ, এটা অ্যাপ্লাই করতে হয়, কারণ ওই জায়গায় ও এখন বোম মারবে। হ্যাঁ, যেরকম ওর লোকেশন চেঞ্জ করে না, ও তো বট, ও বট না, ও তো আমার মতো ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দিতে পারে না, না তাই তো লোকেশন চেঞ্জ করিনি। এবার আপনাদেরকে আমি স্কেলার মারা শেখাবো। হ্যাঁ, দেখুন তালাবাইয়ের মতো না, তা মারতে যে অন্য কোথাও, আমারও তো অন্য কোথাও, সেটা কোনো কথা না। এবার অবশ্যই তালাবাইয়ের মতো হবে না, এবার অবশ্যই ঠিকঠাক মতো জায়গায় লাগাবো। আমার কাছে গ্লোয়াল নেই, ওর সাথে সরাসরি ফাইট নিতে হবে। এবার গাছে একটা স্কেলার মারবো, ঠিক নিরিখ করে গাছের সোজা একটা স্কেলার মারবো, ও মরবে। ও এবার বেরোলেই আমি এক শট লাগাই দেবো, 30 খাইছে, এক শট লাগলেই খাই যাবে। এই যে এক শট লাগিয়েছে, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। ও এক জায়গায় বেঁচে গেল, ও হচ্ছে বট লোক, ওর একা বেঁচে আছে, তাও আমার সাথে ফাইট নিয়েও লাগবে। ও বাইকে যে ওর টিমের দিকে রিভাইভটা দে তো, গাইস ওকে মেরে আমি চলে এসেছি এদিকে। হ্যাঁ, এদিকে তো দেখছি কেউ নাই, কিন্তু থাকতেও পারে। হ্যাঁ, এই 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 দেখেন, এই দেখেন, এই যে প্লেয়ারগুলো দেখেন, এদেরকে কি বলবো, এদের এই ফিরে ফিরে এসে মারতেছে, দেখছেন? একবার এই পাশে যাচ্ছে, একবার এই পাশে। এ দেখেন এদেরকে কিভাবে মারবেন দেখেন, আমি দেখাবো আজ। হ্যাঁ, কোনো তালহা ভাইয়ের মতো হবে না নিশ্চয়ই। হ্যাঁ, আমি অবশ্যই দেখাবো যে এদেরকে মারতে হলে এদেরকে কাছ থেকে সরে আসতে হবে, এদেরকে নেমে আসার সুযোগটা দিতে হবে অবশ্যই। হ্যাঁ, এখানে অপেক্ষা করবেন দেখি। হ্যাঁ, আমাকে এদিকে চলে যেতে হবে, কারণ এই জায়গায় থাকাটা নিরাপদ নয় আমার জন্য, কারণ ও নেমে এসে আমার উপরে আক্রমণ করা শুরু করেছে। তার জন্য এখান থেকে আমাকে চলে যেয়ে একটা নিরাপদ জায়গায় ওর জন্য অপেক্ষা করতে হবে, যেহেতু ও আমার উপর অ্যাটাক করার জন্য একেবারে প্রস্তুত। হ্যাঁ, তার জন্য আমাকে ওর জন্য অপেক্ষা করতে হবে, তার জন্য আমাকে ওর জন্য অপেক্ষা করে থাকতে হবে। এখানে হুকুম হয়েছে, হুকুম তো থাকবো না নে। এখন এখানে মেডিটেটিভ ওর জন্য অপেক্ষা করে থাকতে হবে। হ্যাঁ, দেখুন একটু পর হলেই ও চলে আসবে এখানে আমার জন্য। আমাকে তো ও দেখে ফেলেছে, যেহেতু ও বটের বাসা বট, ও কিল করতে পারেনি, তাই আমাকে মেরেই হয়তো বহুনি করতে চলেছে। কিন্তু আমিও তো প্রো প্লেয়ার না, আমি তো সিজন 45-এর 2025-এর প্রো প্লেয়ার। হ্যাঁ, সেহেতু আমার জন্য ওই যে চলে এসেছে, দেখেন দেখেন আমার উপরে আক্রমণ, কিন্তু আমার কাছেও M2B আছে, এক শট খাও। এই দেখো ওখানে চুপটি করে দাঁড়িয়ে আছো, হ্যাঁ, আমার জন্য নয়, গুলো মেরে লাভ নাই, কিন্তু শটটা লাগেনি, কিন্তু আমার কাছে আছে, কিন্তু সেটা তো বড় কথা নয়, ওকে মারতে হবে। এখানে মারবো, ঠিক এই জায়গাটায় মারবো, ও ড্যামেজ খাবে। এবার এই পাশটা যাবো, আমার কাছে ম্যাক্সিমাম আছে, একেবারে জাতা দিয়ে শেষ করে দেবো। আমার সামনে না, আমার সামনে প্রোগিরি দেখাবে না, আবার টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এরা কি বুঝি না, কিলের জন্য এত প্যারা নেয়, হ্যাঁ বুঝি না। এদের টিমমেটকে আগে রিভাইভ দেবে না, না আমার মারার জন্য এরা ওত পেতে রয়েছে একেবারে। এটা উচিত না, এটা এই উচিত না। এইভাবে মত না মারাতে আমার খুব কষ্ট লাগতেছে ওকে মেরে, সেটা কথা না। কথাটা হচ্ছে গিয়ে তালহা ভাই পিসিতে খেলে আর আমি মোবাইলে, কারণ পিসি লবিতেই তো জানো বেশি পরিমাণে হ্যাকার পড়ে, এতে মোবাইলে হয়তো কম পড়ে, এখন পাওয়া যাচ্ছে দু একটা। হ্যাঁ, এই একটা চলে এসেছে, দেখো একে এক শট খাবো। হ্যাঁ, এই তালা ভাইয়ের মতো টিক্স অ্যান্ড টিক্স দেওয়া যাবে না। হ্যাঁ, আমি তালা ভাইয়ের মতো টিক্স অ্যান্ড টিক্স দিই না, আমার একটা নিজস্ব মতামত বা ব্যক্তিত্ব আছে। না ভাই, এটা সত্য, আমি তালা ভাইয়ের মতোই মারা খাই। আমি বটলার বাসা বট। মোবাইলে একটু সাবধানে খেলতে হয়, মোবাইল ইন্টেলিজেন্টরা খেলে। দেখো এই একটা মোবাইল ইন্টেলিজেন্ট যারা টু শুটার দিয়ে খেলে, এদের মতো খেলা শেখো, আমার মতো নয়। তোমরা এদেরকে মেনটেন করো, আমাকে নয়। হ্যাঁ, আমাকে মেনটেন করলেই তোমরা এদের মতো প্রতিভাদের হাতে মারতে খাবা, এটাই উচিত। হ্যাঁ।